নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের নিজের ঘরের চ্যানেল Me Too Kitchen-এ। আজ আমি নিয়ে এসেছি একেবারে খাঁটি বাঙালি রান্না, মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট, যে রান্নার গন্ধেই বোঝা যায় আজ বাড়িতে বিশেষ কিছু হচ্ছে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে মাছের মাথাগুলো ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে মাছের মাথাগুলো দিয়ে দেব। ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার তেলে দেব গোটা জিরে, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ লালচে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা আলু। দেব নুন, হলুদ। নেড়েচেড়ে দেব টমেটো। দেব বাদাম আর কিশমিশ। নেড়েচেড়ে ভেজে দিয়ে দেব গোবিন্দভোগ আতপ চাল। নেড়েচেড়ে ভেজে দিয়ে দেব বেটে রাখা মশলা। এবারে দেব মটরশুঁটি। ভালো করে কষিয়ে দিয়ে দেব গরম জল। এখন ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। দেব গরম মশলা।
শেষে দেব ঘি। দেখতেই পাচ্ছেন, সবজির মিষ্টি স্বাদ আর মাছের মাথার ঘ্রাণে মুড়িঘন্ট একেবারে রেডি। গরম ভাতের সাথে এটা সত্যি অমৃত সমান। আবার নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর রান্না করুন ভালোবাসা দিয়ে।